নমস্কার বন্ধুরা, SM Audio YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একটা অ্যাম্পলিফায়ারের ভিডিও নিয়ে এলাম। এটা আড়াইশো ওয়াট আপডেট বানানো হয়েছে, মানে রিসার্চ করার মতো করে দেখা হয়েছে, মেশিনটি সাকসেসফুল হয়েছে। এটা আড়াইশো ওয়াটের অ্যাম্পলিফায়ার, আউজা যে মডেলের হয় ওরকমই। এটা এই ক্যাবিনেটের মধ্যে ফিটিং হয়েছে, ছোটো ক্যাবিনেটের মধ্যে। জাস্ট এটা চেকিং করার জন্য বানানো হয়েছে, আউটপুট ট্রান্সফরমার দিয়ে বানানো হয়েছে। আউজা যেরকম হয় পুরো সেম। এটা সিস্টেমটা প্রথমে সামনের দিকটা দেখাই। এটা মাস্টার ভলিউম, এটা বেস, এটা টোন, এটা মিড, এটা মিড রাখা হয়েছে। এবং এটা উপরের দিকে তুললে হর্ন, ওই বক্স, নিচের দিকে হর্ন। এবং একটা মাইক্রোফোন দেওয়া রয়েছে, এটা মাইক্রোফোনের ভলিউম। আর এটা এটা ইউএসবিটা অফ করার জন্য। এটা হচ্ছে লাইন, এই মাইক্রোফোন আর ডিভিডি বা ইউএসবি এটা থেকে চালানোর জন্য। আর এটা পিছনে একটা ইনপুট রয়েছে, দুটো ইনপুট থেকে চালানোর জন্য। আর এই সাইডে ভিউ লাইট রয়েছে, দশটা এলইডির ভিউ লাইট। এবং ভেতরটা একটু দেখাই। আর জাস্ট টেস্টিংয়ের জন্য সাঁইত্রিশ তিয়াত্তরের ট্রানজিস্টার দিয়ে করা রয়েছে, ছটা ট্রানজিস্টার রয়েছে। আর এটা তোমার তিরিশ জিরো তিরিশ পনেরো এম্পিয়ারের ট্রান্সফরমার রয়েছে। আর এটা আউটপুট ট্রান্সফরমার, এটা পুরনো ছিল সেটা দিয়েই বানানো হয়েছে। আর এই যে ড্রাইভার বোর্ড, আর দুটো কুলিং ফ্যান দেওয়া রয়েছে। এটা ইন করছে বাতাস, এটা আউট করছে। এবং পেছন সাইডটা দেখাচ্ছি। এবং দুটো ফিজ রয়েছে, এটা এসি ফিজ, এটা ডিসি ফিজ। আর উপরেরটা ওমস লাইনের কম, মানে common four ohms eight ohms, আর নিচে কমন সত্তর ভোল্ট একশো ভোল্ট। দুটো কুলিং ফ্যান। আর এই যে একদম ইনপুট এখানে। এটা হর্ন বাজানোর জন্য একদম পারফেক্ট অ্যাম্পলিফায়ার। এগুলো হর্নের জন্য একদম স্পেশাল। তোমরা নিশ্চয়ই জানো যে আউটপুট ট্রান্সফরমার ছাড়া হর্নের কোনো সাউন্ড হবে না, যেরকমই অ্যাম্পলিফায়ার হোক। আউটপুট ট্রান্সফরমার দিলে তাহলে সাউন্ডটা ক্লিয়ার এবং গেনটা প্রচুর হয়। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা তাকে ইউজ করো আর এরকম অ্যাম্পলিফায়ার যদি লাগে বলতে পারো। এটা এরকম ছোটো ক্যাবিনেটে হয়েছে, এবারে আড়াইশোর যে একদম ক্যাবিনেট, ওই ক্যাবিনেটে ফিটিং হবে। আর এগুলো পুরনো লাগানো হয়েছে, এটা টেস্টিংয়ের জন্য জাস্ট। এরপরে এটা চেঞ্জ করে দিলে সব নতুন হয়ে যাবে। এবং এর হিটসিংটাও লাগানো হয়নি, এমনি জাস্ট টেস্টিংয়ের জন্য দেওয়া হয়েছে এগুলো। দেখলাম যে রেজাল্ট ঠিক আছে, এবারে বানানো যাবে। এটা সাউন্ড টেস্ট দিচ্ছি। আপাতত তিনটা সিক্সটির ইউনিট রয়েছে, ছটা ইউনিট আরামসে চলবে এতে।
এটা সাউন্ড টেস্ট দিচ্ছি, যদি হেডফোনটা থেকে ইউজ করো। এটা মাস্টারটা তুলছি, এটা টোন, এটা মিড।
প্রাণ কৃষ্ণ সাগর সে।
আজকে শুধু হর্ন টেস্ট করে শোনালাম, অন্য আরেকদিন এটার বক্সের টেস্টিং ভিডিও দেব। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে তার জন্য। এবং এরকম যদি অ্যাম্পলিফায়ার লাগে হর্নের জন্য স্পেশাল, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এতটাই, সবাইকে ধন্যবাদ।